কাল এত সময় আমাদের রাজশাহী বিভাগের তৌকির ভাই বিমানটি উড়াইনি, সবেমাত্র প্রস্তুতি নিচ্ছিল যে একাকী বিমানটি আকাশে উড়াবে। স্বপ্ন ভরা মন নিয়ে যেই না প্লেনে উঠছিল, শুধু স্বপ্নটা স্বপ্নই রয়ে গেল। তার সাথে সমাধিত হয়ে গেল দুইশোরও অধিক শিক্ষার্থীরা, যারা স্বপ্ন ভরা মন নিয়ে বড় কিছু হওয়ার জন্য মাইলস্টোন কলেজে পড়তে গিয়েছিল। এই শত শত শিক্ষার্থীর বাবা মা হয়েছে মর্মাহত, আর সারা বাংলাদেশবাসী হয়েছে বিষাদান্ত ভরাক্রান্ত। এক আতঙ্ক ভরিত মন নিয়ে মানুষ আজ আল্লাহর দরবারে শুধু প্রার্থনা করছে যেন তৌকির ভাই এবং এই ছোট ছোট শিশু, যারা শিশু থেকে শুরু করে শিক্ষার্থী, প্রাপ্তবয়স্ক পর্যন্ত শিক্ষার্থী আছে, সবাই যেন আল্লাহর দরবারে একজন খাঁটি বান্দা হিসেবে উপস্থিত হয়। আল্লাহর সবাইকে যেন আল্লাহ জান্নাতের উত্তম মাকম দান করে এবং সবাই যেন জান্নাতুল ফেরদৌস পায়। তো সকল বিশ্ববাসী, বাংলাদেশবাসী সবার কাছে একটাই আবেদন, অনুরোধ, কি কারণে এমন দুর্ঘটনা ঘটলো, কেন হলো? তৌকির ভাইয়ের মতো এত মেধাবী একজন পাইলটকে এত অল্প বয়সে মৃত্যুবরণ করতে হলো কেন? এত স্বপ্ন ভরা মন নিয়ে শিক্ষার্থীদের যারা বিদ্যালয়ে গিয়েছিল, কলেজে গিয়েছিল, যাদের বড় বড় উচ্চ আসনের চাকরি করার স্বপ্ন ছিল, কেন তারা অল্পতেই এই ছোট ছোট ফুলের কলিগুলো অকালে ঝরে গেল? এর একটা বিহিত করতেই হবে, এর খুঁটিনাটি সব কিছু জানতে হবে। কেন এই ঝং ধরা ঘুণে ধরা বিমানটিকেই তৌকির ভাইয়ের ট্রেনিংয়ের মেইন অপশন হিসেবে সিলেক্ট করলো? বাংলাদেশে কি একেবারেই টাকা পয়সা নেই? ভালো টাকা, অনেক টাকা পয়সা তো কত কাজে ব্যয় করছে, কেন এই বিমানবন্দরের ট্রেনিংয়ের জন্য ভালো ভালো বিমান প্রস্তুত করা হয় না? কেন নতুন বিমান আমদানি করা হয় না? এসব ভাঙাচোরা ঝং ধরা জিনিস দিয়ে কতদিন আর বাংলাদেশ চলবে? নিশ্চয়ই এর পিছনে কোনো কারণ আছে। কেন এই ঝং ধরা বিমান দিয়ে এত মানুষের প্রাণহানি ঘটল? আমি আবেদন অনুরোধ করব দেশবাসী সবাই যেন এটাকে গুরুত্ব সহকারে নিয়ে কি কারণে এই ভাঙা ঝং ধরা বিমানটাকেই সিলেক্ট করা হলো, এর পিছনে কোনো উদ্দেশ্য আছে কিনা, ষড়যন্ত্র আছে কিনা, সেটা যেন তদন্ত করে দেখে। বাংলাদেশ সেনাবাহিনী তাদেরকেও বলবো, অনুরোধ করব, তারাও যেন এই বিষয়টা একটু গুরুত্ব সহকারে খুঁটিনাটি যাচাই করে। আর কি বলবো, সেনাবাহিনীর লোকজনই তো আর শিক্ষার্থীর মৃত্যুর সংবাদটাকে ছাপানোর চেষ্টা করছে। আসলে প্রশাসনকে দিয়ে হয়তো এটা নাও হতে পারে, কিন্তু জনগণ চাইলে এটা সম্ভব, এর খুঁটিনাটি সবকিছু বের করতে পারবে।
সো তাই সবার কাছে অনুরোধ রইল, জনগণ এবং দেশবাসী সবাই মিলে একতাবদ্ধ হয়ে এর খুঁটিনাটি যাচাই করে এর সঠিক বিচার করা। আর সবাই দোয়া করবেন যারা মৃত্যুবরণ করছে তাদেরকে যেন আল্লাহ জান্নাতের সর্বোচ্চ স্থানে মর্যাদা দান করে। অন্য ধর্মাবলম্বী ভাই বোনদের জন্য অনুরোধ রইল, সবাই যেন এই মৃত কচি কাঁচা প্রাণগুলোর জন্য প্রার্থনা করে, প্রভুর কাছে প্রার্থনা করে যেন তাদের সৃষ্টিকর্তা মাফ করে দেন। এই বলে আমি আমার কথা শেষ করছি। সবাই আমার এই ভিডিওটি শেয়ার করবেন যাতে সারা বাংলার সকল মানুষের কাছে এটা পৌঁছে যায়। সবাই যেন আমার মতো এই ঘটনার বিচার মানে বিচার বিশ্লেষণ করার আবেদন বা দাবিটা করতে পারে, জানতে পারে। তো সবার কাছে অনুরোধ, এই ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।